হ্যালো বন্ধুরা, তো আমি ইউটিউবে লাইভ করতে চলে এসেছি। তো তোমরা কে কোথায় আছো, লাইভে চলে এসো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কোথায় আছো? লাইভে জয়েন হয়ে যাও। আমি লাইভে চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। ডিয়ানার লাভ বলো, সোহান রকিং আর্মি হ্যালো বলো, কেমন আছো? গুড ইভিনিং বলো, কেমন আছো? We are you?
অনেকজন লাইভে জয়েন্ট হলো, কমেন্ট করো। তেইশ জনকে জয়েন্ট দেখাচ্ছে, সবাই একটা করে কমেন্ট করো। আর আমার লাইভটাতে একটা করে লাইক করে দাও। তেইশ জনকে ওয়াচিং দেখাচ্ছে, একটা করে লাইক করো। আর আমার লাইভে যারা যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এম আর হাই হ্যালো বলো, কেমন আছো? হ্যালো আসাম থেকে, খুবই ভালো কথা। আমার ভিডিও আসাম থেকে দেখছে একটা দাদা ভাই। ফ্রম हाय कोलकाता से हो क्या तुम? नहीं भा भैया, हम है ওয়েস্ট বেঙ্গল আসানসোল থেকে আমি বলছি। আমি ওয়েস্ট বেঙ্গল আসানসোল থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো কমেন্টে জানাও। কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো কমেন্টে জানাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে বাইশ জনকে ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো আর একটা করে লাইক করো। আচ্ছা ভাই, তোমার নামটা কি একবার বলো তো? গুজরাটি থেকে দেখছো, তোমার নামটা কি বলো তো? আমার লাইভটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে, কেউ দেখছে গুজরাট থেকে, কেউ কলকাতা থেকে দেখছে, কেউ বাংলাদেশ থেকে দেখছে। তোমাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো যারা যারা আমার লাইভে আছো একটা করে লাইক করো। ষোলো জন আছো, ষোলোটা লাইক হলে আমার খুবই ভালো লাগবে। প্রথমবার ভাববো লাইভে এতজন জয়েন্ট হয়েছিল, লাইক করলো। যারা যারা আমাকে, আমার ভিডিওকে ভালোবাসো, আমার কথাবার্তা ভালোবাসো, তারা একটা করে লাইক করো আমার জন্য, কমেন্ট করো কে কোথার থেকে দেখছো। আর আমার লাইভে যদি নতুন আছো তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা ভাই, তুমি তো লাইক করে দিয়েছো, লাইক ডান। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you like করে দেওয়ার জন্য। তোমার নামটা কি একবার বলে যেও। তোমার নামটা কি ভাই একবার বলে যেও। আর তুমি যদি নতুন হয়ে থাকো আমার লাইভে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ফারুক মানে তোমার নাম নাকি এটা? ভাই, এটা তোমার নাম নাকি? নাম ফারুক, খুব ভালো নাম, খুবই ভালো সত্যি। ফারুক, তোমাকে বলছি আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভটাতে লাইক করার জন্য ধন্যবাদ। তো বলো তুমি কোথার থেকে দেখছো? ও আচ্ছা, তুমি তো বললে গুজরাট থেকে দেখছো। না, আমি আসাম গুজরাটি। ও আচ্ছা, তুমি আস আসাম গুজরাটি, খুবই ভালো কথা। বলো, বিকেলে কিছু নাস্তা করেছো? বলো, বিকেলে কিছু নাস্তা করেছো তোমরা? যারা যারা আমার লাইভে আছো তোমাদের সবাইকে বলছি, কে কি বিকেলে নাস্তা করলে কমেন্টে বলো। একটা করে লাইক করো, যারা যারা আমার লাইভটাতে নতুন জয়েন্ট হচ্ছ একটা কমেন্ট করো, যারা যারা নতুন আছো। আর যারা যারা তো সাবস্ক্রাইবার আছেই তারা তো জানি লাইক কমেন্ট শেয়ার সবই করে তারা, তোমরাও করো, তোমরাও আমার বন্ধু হয়ে থেকো, পাশে দাঁড়াও, আমার সাপোর্ট করো, এভাবেই ফুল সাপোর্ট করো যাতে আমিও আগে বাড়ি, আগে বাড়ার চেষ্টা করছি। কি করব বলো, দুটো বাবুকে নিয়ে আর পেরে ওঠা যায় না, তাও চেষ্টা করি, চালিয়ে যাই। হ্যাঁ, নাস্তা করেছি, খুব ভালো কথা। কি নাস্তা করেছো? আমি আসাম গুজহাটি, খুবই ভালো কথা।
বল।
হুম, এখন
যায়নি কোথাও, ঘর চলে এলাম ওখান থেকে।
ঠিক করলে আর যাবে ব্যাটারি জল
আর কি যাবো? না, ও তো নাই। ও
নাই, কোথায় গেছে?
এটা ভাড়া চলেছে, বুঝতে পারবো না হোটেলে।
হুম, তো বললে ওকে।
হুম।
তুমি নাস্তা করেছো? না ভাই, আমি খালি খেয়েছি আর এখনো কিছু খাইনি। প্রত্যেকদিন মুড়ি খাই বিকেলবেলা, কিন্তু আজকে খাইনি, বর ছিল না বাড়িতে তাই এখন এলো, একটু পরে খাবো। তো যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছ কমেন্ট করো আর একটা করে লাইক করো। দুজন আছো, কে কে আছো একটু কমেন্টে দেখি কে কে আছো, কমেন্ট করো বলো। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুগুলো কি জানি কোথায় চলে গেল। মুড়ি আমার প্রিয় বস্তু, সত্যি মুড়ি খুবই পছন্দ, সবারই মুড়ি পছন্দ। আমার তো খুবই ভালো লাগে মুড়ি খেতে, ওই জন্যই আমি যদি তিন টাইম মুড়ি খেতে চাই আর কিছু চাই না। ফারুক, তুমি যদি আমার লাইভে নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আবার দুজন জয়েন হয়েছো, কে কে হয়েছো কমেন্ট করো। একজন তো কমেন্ট করছে।
Okay bye. কেন এত জলদি বাই? এত জলদি বাই কেন? পরে দেখা হবে। ঠিক আছে, বাই। কিন্তু যদি আমার লাইভে নতুন আছো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভুলো না কিন্তু। এই দিদিটাকে ভুলো না কিন্তু কেউ। Captain, thank you so much. ঠিক আছে, বাই। আবার এসো আমার লাইভে। হাসিও লাগাই দিচ্ছ তুমি।
ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করছো না কিন্তু, কমেন্ট করো অবশ্যই। এই দিদি ভাইটাকেও সাপোর্ট করো। তিনজনকে ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো। দেখো আমি রুটি মাখ আটা মাখছি, রুটি বানাবো। তো কে কে খাবে রুটি চলে এসো, কমেন্ট করো। কমেন্ট করছো না যে, তোমার জন্য তুমি আটা মাখলে রুটি মাখতে
আমি তো কিছুই বলিনি।
বললেন রুটি তুমি খেলে ভাতের মতো আটা কি খাবে?
সেটা করো না।
আসতে কপিরাইট চলে আসবে।
কালকে ছিল তেত্রিশটা সাবস্ক্রাইবার, বুঝলে? আবার কে কমায় ফিরে তিরিশটাতেই চলে এলো।
হুম।
তেত্রিশটা সাবস্ক্রাইবার ছিল, কে কমালো আবার তিরিশটাতে চলে এলো, আবার আজকে তেত্রিশটা হলো। দেখো না আটাটা ভালো না, একদম অনেক ভুসি বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, বলো কিছু, চুপটি করে আছো তোমরা? লাইভে জয়েন হচ্ছ আবার চলে যাচ্ছ, জয়েন হচ্ছ আবার চলে যাচ্ছ। ওয়াচিং দেখাচ্ছে, কমেন্ট করো কি আমার লাইভটা দেখছো। খুবই ভালো কথা, আমার লাইভটা দেখার জন্য কমেন্ট করলে আরো আনন্দ পাবো। তো আমি এখন আটা মাখছি, দেখো আটা মাখছি, রুটি বানাবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি লাইভে চলে এসেছি, কিন্তু আমি আজ কাজ করতে করতে লাইভ করছি তোমাদের সাথে, ঠিক আছে? কেউ কিছু মানে ই করো না, ঠিক আছে? আটা মাখছি, এই যে আটা রুটি বানাবো। ওয়াচিং দেখাচ্ছে কিন্তু কমেন্ট করছো না তোমরা, একটা লাইক কমসে কম করো। ওয়াচিং তো আছো তোমরা, আমি বুঝতে পারছি, কিন্তু কমেন্টও করছো না, লাইক কমসে কম করো একটা করে।